ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি পদে জয়ী হলেন ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের প্রার্থী সাদিক কায়েম। একই প্যানেলের সাধারণ সম্পাদক জিএস পদে বিজয়ী হয়েছেন ঢাবি ছাত্রশিবিরের সভাপতি এস এম ফরহাদ। এছাড়া সহ সাধারণ সম্পাদক এজিএস পদে বিজয়ী হয়েছেন ঢাবি ছাত্রশিবিরের সাধারণ সম্পাদক মহিউদ্দিন খান। আজ বুধবার দশই সেপ্টেম্বর সকাল সাড়ে আটটার পর ঢাবির সিনেট ভবনে ডাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন ফলাফল ঘোষণা করেন। এ সময় অন্য নির্বাচন কমিশনাররা উপস্থিত ছিলেন। ঘোষিত ফলাফলে দেখা গেছে, ডাকসু নির্বাচনে ছাত্রশিবির সাদিক কায়েম চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট পেয়ে ভিপি পদে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম খান পেয়েছে পাঁচ হাজার সাতশো আট ভোট। স্বতন্ত্র প্রার্থী ওবামা ফাতেমা পেয়েছে তিন হাজার তিনশো উনানব্বই ভোট পেয়েছেন। আরেক স্বতন্ত্র প্রার্থী শামীম পেয়েছেন তিন হাজার আটশো চুরাশি ভোট। জিএস পদে ছাত্রশিবির নেতা এস এম ফরহাদ দশ হাজার সাতশো চুরানব্বই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল নেতা তানবিন বারী হামিম পেয়েছেন পাঁচ হাজার দুইশো তিরাশি ভোট। এছাড়া প্রতিরোধ পর্যসের মেঘ মল্লার বসু পেয়েছেন চার হাজার নয়শো উনপঞ্চাশ ভোট। এজিএস পদে ছাত্রশিবির নেতা মোহাম্মদ মহিউদ্দিন খান এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। ছাত্রদলের এজিএস প্রার্থী তানভীর আল হাদি মায়েত পেয়েছেন পাঁচ হাজার চৌষট্টি ভোট। প্রসঙ্গত, এবার ডাকসুতে আটাশটি পদের বিপরীতে প্রার্থী ছিলেন চারশো একাত্তর জন। আর আঠারোটি হল সংসদ নির্বাচন হয়েছে তেরোটি পদে। হল সংসদের দুইশো চৌত্রিশটি পদের বিপরীতে প্রার্থী ছিলেন এক হাজার পঁয়ত্রিশ জন। ডাকসুতে এবার মোট ভোটার ছিল উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর। এর মধ্যে পাঁচটি ছাত্রী হলে আঠারো হাজার নয়শো উনষাট আর তেরোটি ছাত্র হলে ভোটার বিশ হাজার নয়শো পনেরো জন ভোটার ছিল। মঙ্গলবার দিনভর ভোট গ্রহণের পর রাত পৌনে দুইটার কার্জন হল কেন্দ্রে ফল ঘোষণা করা হয়। ওই দিন সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ডাকসু ও হল সংসদের ভোট গ্রহণ করা হয়। এরপর ব্যালট এক জায়গায় করে গণনার প্রক্রিয়া শুরু হয়। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।